নমস্কার বন্ধুরা, মাম্পি কিচেনে সবাইকে স্বাগত। তো আমের সিজন তো চলে এসেছে, তো এখন তো আমের নানা ধরনের রেসিপি আপনারা দেখতে পাবেন। তো আজকের আমি যে রেসিপিটা বানিয়েছি সেটা হচ্ছে আম পান্নার রেসিপি। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। এখানে আমি দুটো আম নিয়েছি আমাদের গাছের, আর নিয়েছি চিনি, বিট লবণ, জিরে গুঁড়ো, দুটো শুকনো লঙ্কা, পাতিলেবু আর সঙ্গে পুদিনা পাতা। এখন আমি আম পান্না শরবতের জন্য আমগুলোকে ভালোভাবে পুড়িয়ে নেব। আমি এখানে গ্যাসেতেই আমগুলো পুড়িয়ে নিচ্ছি। এখানে আমি একটা ঝাঁঝরি ব্যবহার করছি পোড়ানোর জন্য। এখানে আমি দুটো আম ভালোভাবে পুড়িয়ে নেব। একটা কথা সবসময় মনে রাখবে, আম পান্নার জন্য কিন্তু আমগুলোকে ভালোভাবে পোড়াতে হবে। আম পোড়ানোর কায়দায় কিন্তু এই আম পান্নার রেসিপি মধ্যে অনেক আকাশ পাতাল তফাৎ হয়। বন্ধুরা, আপনারা যদি উনুনের আঁচে পোড়াতে পারেন আম পান্নার রেসিপি আরও সুন্দর হয়, কিন্তু আমাদের এখানে উনুন ছিল না, যার জন্য গ্যাসেতেই আমরা আমগুলোকে ভালোভাবে পুড়িয়ে নিচ্ছি। তো কথা বলতে বলতে এদিকে আমাদের আম দুটো ভালোভাবে পুড়িয়ে নিয়েছি। তো এখন আমরা একটা পাত্রের মধ্যে আমগুলোকে তুলে নেব। এখন ওই ঝাঁঝরির মধ্যেই দুটো শুকনো লঙ্কা ভালোভাবে পুড়িয়ে নিচ্ছি। এখন আমরা আমের গা থেকে খোলাগুলোকে ভালোভাবে ছাড়িয়ে নেব। বন্ধুরা দেখতে পাচ্ছ খোলাগুলো একদম সুন্দরভাবে আমের গা থেকে ছেড়ে যাচ্ছে আর ভিতরের অংশটা কিন্তু সাদাই আছে। তাই বলে ভেবো না যে একদম ভালোভাবে সিদ্ধ হয়নি, বন্ধুরা ভালোভাবে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন একটা পাত্রে আমগুলোকে আমরা নিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো অল্প পরিমাণ একটু জল। এখন আমের শাঁসগুলোকে আটির গা থেকে ভালোভাবে কষলে তো ছাড়িয়ে নেব। বন্ধুরা খুব একটা বেশি কিন্তু কষলাতে হবে না, আমটা একটু মুখে পড়লে কিন্তু বেশ ভালোই লাগে। এখানে আমি দিয়ে দিচ্ছি বড় চামচের 2 চামচ চিনি আর দিয়ে দিচ্ছি 2 চামচ বিট লবণ। সঙ্গে দিয়ে দেব হাফ চামচের মতো জিরে গুঁড়ো আর দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা ভালোভাবে ডলে। তো আমি এখানে শুকনো লঙ্কাটা পুড়ে নিয়েছিলাম, আপনারা চাইলে একটু লঙ্কার গুঁড়ো ইউজ করতে পারেন। তো বন্ধুরা এখানে একটু দিয়ে দিচ্ছি লেবুর রস। লেবুর রসটা দিলে কিন্তু টেস্ট খুবই ভালো লাগে। তো এখন আমি চামচের সাহায্যে এটাকে ভালোভাবে মিক্স করে নেব। তো বন্ধুরা এদিকে আমাদের আমপান্না তৈরি। এখন আমরা জিরের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি বিট লবণ আর 1 চামচ চিনি দিয়ে ভালোভাবে বাটিতে এটা মিক্স করে রেখে দিচ্ছি। এখন আমরা যে কাঁচের গ্লাসে সার্ভ করব, এখন দিয়ে দিচ্ছি চারিদিকে একটু লেবুর রস তার মুখে। এখন দিয়ে দিচ্ছি বাটির মধ্যে। আমরা যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটাই কাঁচের গায়ে দিয়ে একটু ডেকোরেশন করে নিচ্ছি। তো দেখতেই পেলেন সুন্দরভাবে ডেকোরেশন করা হয়ে গেছে। এখন দিয়ে দেব কয়েকটা করে বরফ। বরফটা দিলেই কিন্তু তবে কিন্তু ঠান্ডা ঠান্ডা ভালো লাগবে এই গরমে খেতে আম পান্নাটা।
আর দিয়ে দেব এখানে লেবু। লেবুটার ডেকোরেশনের জন্য কিন্তু খুবই সুন্দর লাগে। কাঁচের গ্লাসে এমনভাবে সুন্দর করে ডেকোরেশন করে এই গরমে এই আমপান্নার রেসিপি আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে খান আর আমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানান কতটা সুন্দর লাগে। তো বন্ধুরা, আর এই গরমে কী কী রেসিপি আপনারা দেখতে চান অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু মাম্পি কিচেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এখন একটা আমপান্না আমরা এখানে খেয়ে আপনাদেরকে বলবো কেমন হয়েছে। তো সত্যি বলতে এই গরমে অসাধারণ লেগেছিল বন্ধুরা, আমাদের তো খুবই ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানান। আজকের জন্য ভিডিওটা কিন্তু এই পর্যন্তই, দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।